হ্যালো, আমাদের গত ভিডিওতে যে ভিডিওটির নাম ভুল উচ্চারণ 10 শব্দ, সেই ভিডিওতে দুজন মন্তব্য করেছেন একটি শব্দ নিয়ে। শব্দটি হলো অটল। তাদের ধারণা এটা যেহেতু তিনটি অ পাশাপাশি আছে, অ, ট, অ, ল, অ, অটল, সেহেতু মধ্যের অ ও উচ্চারিত হবে। সেটা হয়তো একটি নিয়ম হতে পারে ব্যাকরণের, বা সেটাই হয়তো প্রধান নিয়ম। কিন্তু যদি অর্থ পরিবর্তিত হয় তাহলে অ কখনোই ও হবে না। যেমন অটল হলে বোঝা যায় যে টোলহীন, যেটা টোল পড়া না বা যেটা ট্যাপ খাওয়া না। আর অটল মানে হলো যে টলে না, মানে যে টলে না, মানে স্থির হয়ে থাকে। সেই জন্য অর্থ পরিবর্তিত হতে না পারে, সেই জন্য এটার উচ্চারণ হবে অটল। যাই হোক, আজকে আমরা 12টি শব্দের ভুল উচ্চারণ নিয়ে আলাপ করব। মত বিনিময়, মত এবং বিনিময় দুটো শব্দ মিলে সমাস হয়েছে। তো এইরকম সমাস হলে দুটো শব্দ মিলে প্রথম শব্দের শেষ ধ্বনি যদি অ হয় তাহলে সেটার উচ্চারণ ও হয়ে যেতে পারে। সেজন্য এটা মত বিনিময়, মত বিনিময়, মত বিনিময় না, মত বিনিময়। পর্যুদস্ত, আমরা ভুল করে কখনো কখনো এটাকে পর্যুদস্ত বলে ফেলি। দোস্ত শব্দের অর্থ একরকম আর দস্ত শব্দের অর্থ আর একরকম, সেজন্য অর্থের কারণে এটা পর্যুদস্ত উচ্চারণ হওয়া ভালো। মুখর, এটা আমরা ভুল করে মুখর বলে ফেলি, মুখর না। খোরের অর্থ একরকম আর খরের অর্থ একরকম, সেজন্য এটা মুখর হবে, মুখর না, মুখর। কোষাধ্যক্ষ, আমরা ভুল করে কখনো কখনো দক্ষ বলে ফেলি, মানে কোষাধ্যক্ষ বলে ফেলি। না, এটা যেহেতু ধয়ে ওকার নাই, ধয় জফলা, সেহেতু এটা অউচ্চারিত হবে, কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ। পুনঃতদন্ত, এই শব্দটা আমরা কখনো কখনো পূর্ণ তদন্ত, কখনো কখনো পুণ্য তদন্ত। আসলে এটা পুণ্য তদন্ত না, পূর্ণ তদন্ত না, পুনঃতদন্ত। উচ্চারণ পুনঃতদন্ত, পুনঃতদন্ত। নেতৃত্ব, নেতৃত্ব না, নেতৃত্ব। তো ঋকার আছে, তটা দেড়বার বা দ্বিতীয় উচ্চারণ হবে না, এটা উচ্চারণ হবে একবার, নেত্রী। তো একবারই হবে, এটাকে রি হবে, তে নেতৃত্ব, নেতৃত্ব। তেমনি নৃশংস, নৃশংস না, নৃশংস, নৃশংস, নৃশংসতা, নৃশংসতা।
নিষ্ঠুরতা, আমরা নিষ্ঠুরতা বলে ফেলি কখনো কখনো ভুল করে, এটা নিষ্ঠুরতা না, নিষ্ঠুরতা, নিষ্ঠুরতা। অঙ্গীকারাবদ্ধ, আমরা ভুল করে এটাকে অঙ্গীকারাবদ্ধ বলে থাকি। বদ্ধ অর্থ একরকম, বদ্ধের অর্থ আর এক রকম, সেই জন্য এটার উচ্চারণ হবে অঙ্গীকারাবদ্ধ। সরব, আমরা সরব বলে ফেলি ভুলে, সরব বলে ফেলি, কিন্তু এটা হবে সরব, সরব। রবের অর্থ একরকম, রবের অর্থ আর এক রকম, সেই জন্য এটার উচ্চারণ হবে সরব। গ্রীষ্ম, যদিও এটা মূর্ধন্যষয়ের নিচে ম, বাংলা ব্যাকরণের নিয়ম অনুযায়ী বা ধ্বনিতত্ত্বের নিয়ম অনুযায়ী এটা হওয়া উচিত ছিল গ্রীষ্ম, কিন্তু এটা সংস্কৃত থেকে এসেছে এই শব্দটা, সেই জন্য সংস্কৃতের আদলে উচ্চারণ করি আমরা গ্রীষ্ম, এবং সেটাই স্বতঃসিদ্ধ হয়ে গেছে বা সেটাই নিয়ম হয়ে গেছে। এটার উচ্চারণ হবে গ্রীষ্ম, গ্রীষ্ম না গ্রীষ্ম, গ্রীষ্ম। একই, আমরা অধিকাংশ লোকই একই বলি, একই না, এক ই, এক ই। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন।